হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি হেলেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি ডেইলি লাইফস্টাইল ব্লগ দেখার জন্য। আমার প্রতিদিনের কাজটা কিন্তু আমার বেডরুম থেকে সকালে শুরু হয়। তো ইদানিং তো একদমই অসুস্থ থাকছি, মানে ঠান্ডার জন্য সকালে ঘুম থেকে উঠি না, মানে উঠে যাই, বিছানা থেকে উঠতে দেরি হয়। আজ শুক্রবার, আমার সকালে হাজব্যান্ড হচ্ছে হাঁটতে গেছে, একটু শুক্রবার যেহেতু ও একটু দেরিতে গেছে, মানে সাতটার দিকে বের হয়েছে। তো আমি তারপরেই ভাবলাম যে এখন আমি আমার বেডটা গুছিয়ে নেই। আর সকালের বেডটা আমি একদম পুরো চাদরটা উঠিয়ে সুন্দরভাবে গুছিয়ে নেই। আর এই সময় কিন্তু ঘরের, আর ইদানিং না রাত্রে আমি সাতটার মধ্যেই তো রাতের খাবারটা খেয়ে খেয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে রাত্রে যে আমার যে টুকটাক কাজগুলো সেগুলো করে নেই, করে নিয়ে আমি আমার বিছানায় শুয়ে পড়ি। শুয়ে পড়ি মানে বাধ্য হয়ে শুয়ে থাকি, কারণ সব কথা বলতে ভালো লাগে না। যাই হোক, আপনারা দোয়া করবেন আমার জন্য। তো দেখা যায় যে সারাদিন এরকমইভাবে চলছে, টুকটাক যেটুকু করি। তো সকালে বেডটা সুন্দরভাবে গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু সকালে নাস্তাটা রেডি করব। তো আমি চাচ্ছি ও এক ঘন্টা হাঁটবে আর আস্তে আস্তে আর প্রায় সোয়া এক ঘন্টার মতো লাগে ও বাসায় আসতে। তো সোয়া এক ঘন্টার মধ্যে আমি তাড়াতাড়ি আমার ঘরটা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে নিতে পারলে ভালো হবে। তো রাত্রে যে আগে যে কাজগুলো করে রাখতাম সেই কাজগুলো কিন্তু এখন করা হচ্ছে না। আমি যেহেতু আর্লি বেডে চলে আসি সেই জন্য দেখা যাচ্ছে যে ওর বাবার ছেলে পরে খায়, ওরা হয়তো খাবারটা হচ্ছে শুধু যেটা ফ্রিজে রাখার ফ্রিজে রাখে বা ঢেকে কিচেনে রাখে, ডাইনিংটাও এলোমেলো থাকছে, প্লাস হচ্ছে আরও তো সব কিছুই আমি চাই সকাল সকাল একটু গুছিয়ে নিতে, কারণ এগুলো দেখলে মাথাটা ঠিক থাকে না, এলোমেলো হয়ে যায়। যেহেতু শরীরটা ভালো না, মনটাও ভালো না, সব কিছু মিলিয়ে কেমন একটা, তো সবসময় চাই নিজেকে ফ্রেশ রাখতে, প্লাস হচ্ছে ঘরটাকেও ফ্রেশ রাখতে। দেখবেন ঘরে সব কিছু যদি ফ্রেশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন থাকে মনটাও কিন্তু ভালো হয়ে যায়। তো বেডশিট বিছাতে গিয়ে আমার কিন্তু জ্যোৎস্না কাজল আই খানের আইডির কাজল আপুর কথা মনে পড়ে গেল। মানে কাজল আপু তো সবসময় রেগুলার ভিডিও দিত, তো মাঝে আবার শুরু করেছে আপু একদিন দুদিন পর পর ভিডিও দেন। তো যাই হোক, বেশ কয়েকদিন ভিডিও আসছিল না, তো আমি কমেন্ট করেছিলাম। আমার আবার অভ্যাস হচ্ছে বেশিরভাগ ব্লগ ভিডিওগুলো আমি টিভিতে দেখি, এই জন্য আর কমেন্ট করা হয় না। পরে যখন মোবাইলটা হাতে নেই কোন ভিডিওতে কী আছে ওটা ভুলে যাই। আসলে অনেক ভিডিওতে দেখা হয়, দেখা যায় সব কিছু কিন্তু অতটা মনে থাকে না।
তো কথা বলতে বলতে কিন্তু চলে আসলো আমার তোজো। তো তোজো তো আমার সব কাজেই থাকে, আমার মজাটাকে ও সবসময় মিস করায় এভাবে। তো যাই হোক, মানে কাজলাপুর কথাই বলছিলাম। তো আমি মেসেজ দিয়ে রাখলাম যে কাজলাপু তুমি ভিডিও দিচ্ছ না কেন, তো ওটাতে কোনো অ্যান্সার নাই। পরে দেখলাম যে উনি একটা ভিডিও শেয়ার করেছেন, ভিডিও দেখেই তো নোটিফিকেশন আসার সাথে সাথে ভিডিওটা দেখতে গেলাম। দেখতে গিয়ে যখন সংবাদটা পাইলাম, মানে মনটা অনেক খারাপ হয়ে গেল। আসলে কিছু সময় আছে না, আজও দেখেন কথা যখনই দিতে যাচ্ছি তখনই কিন্তু আমার সমস্যা হচ্ছে, মানে বারবার কাশি উঠতেছে। তো কাশি উঠলে কিন্তু দেখবেন কথার যে ফ্লোটা শুরু হয় সেটা কিন্তু শেষ হয়ে যায়। তো আমি একটা পোস্ট শেয়ার করেছিলাম, পোস্টে আমার ফ্রেন্ড বলছে যে বান্ধবী চুপ হয়ে থাকলে, আমি বলছি কম কথা বলবো। তো আমার ফ্রেন্ডরা তো জানে আমি কম কথা বলতে পারি না, আমি যেখানে বসি আমি মনে হয় আড্ডাটা আমি বেশি এনজয় করি। তো বলছিল তুই যদি কম কথা বলিস তাহলে ব্লগ করবি কিভাবে। তো কথাটা খুব মজা পেয়েছিলাম। তো যাই হোক, কাজলাপুর মেসেজটা ছিল ওনার মা মারা গেছেন। এটা যতটা সহজে আমি বললাম এটা আসলে কিন্তু অতটা সহজ বিষয় না, কারণ পৃথিবীতে বাবা মা যে কি সেটা একমাত্র যার বাবা মা মারা গেছে তারাই বুঝতে পারে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার বাবা মা এখনও বেঁচে আছে, কিন্তু আমার শ্বশুর মারা গেছেন আর শাশুড়ি বেঁচে আছেন, কিন্তু বেঁচে থাকার মতো না, শুধু বেঁচে আছেন এটাই। সে আমাদের কোনো কিছু মানে কোনো কিছুতে উনি আমাদের নাই এরকম, তো বেঁচে আছেন শুধু এটুকু, তাও আল্লাহর কাছে শুক্রিয়া যে উনি দুনিয়াতে আছেন। তো বাবা মা যে কী জিনিস শ্বশুর মারা যাওয়ার পরে বুঝতে পারে, মানে শ্বশুর বাড়ি যাওয়ার আমার মানে আমার বাচ্চাদের কথা, আমার হাজব্যান্ডের কথা কি বলবো, মানে আমারই কোনো প্রকার মানে ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে। আমার শ্বশুর মারা যাওয়ার পরে আমরা টোটালি বাড়িতে খুব কম যাই, কারণ উনি এতটাই মানে অন্যরকম ছিলেন। তো শ্বশুর মারা যাওয়ার পরে আমি বুঝতে পারছি যে বাড়ির টান বলে আমরা যেটা বলি সেটা আসলে বাবা মা, তাই না? তো কাজলাপুর ওই ভিডিওতে যখন শুনলাম তার মা দুনিয়া থেকে চলে গেছে, তখন শুধু আমার মায়ের মুখটাই ভাসতেছিল। সবসময় বলি আমি যে চল্লিশের পরে মেয়েদের নিজেদের শরীরের যত্ন নেওয়া উচিত, মেয়েদের না সব মানুষের। কিন্তু একটা জিনিস যে চল্লিশের পরে না দেখবেন সম্পর্কগুলোরও কিছু কিছু সম্পর্কেরও প্রচুর যত্নের প্রয়োজন, কারণ কখন কে হারিয়ে যায় দেখবেন চল্লিশের পরে দেখবেন শ্বশুর শাশুড়ি বাবা মা, আর এর আগে শুরু হয় দাদা দাদি থেকে মানে যাওয়া শুরু করে, তারপরে হচ্ছে দেখা যাবে বন্ধু বান্ধব, তারপরে মানে কাছের অনেকেই চলে যায়, অনেকেই চলে যাওয়ার কথাগুলো শুনতে হয়। আসলে মানে এগুলাই প্রকৃতির নিয়ম, আমাদের মানতে হবে। তারপর আজকে আপনাদের সাথে কথা বলতে গিয়ে আমি কেন জানি আবেগে আপ্লুত হয়ে যাচ্ছি।
সরি, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই বয়সটা আমরা এমন একটা বয়সে আছি, সবারই হয়তো নিজেদেরও দেখা গেছে কয়েকটা রোগ নিয়ে শরীরে বাসা বেঁধেছে, এবং বাবা মায়েরা যাদের বাবা মা বেঁচে আছেন তারাও কিন্তু দেখা যায় শরীরে নানান ধরনের রোগ টোগ আছে, বা হয় সম্পূর্ণ সুস্থ কিন্তু কোনো মানুষই এখন নাই। মানে একটু বয়সের পরে দেখা যায় যে বার্ধক্যজনিত কারণেও কিন্তু অনেক অসুস্থতা চলে আসে, তাই না? আমি যেটা বোঝাতে চেয়েছি যে সবসময় বাবা মা এদেরকে নিয়ে কিন্তু একটা চিন্তায় পড়ি আমরা, তাই না, এই বয়সটার পরে। তা মানে কাজল আপুর কথাটা শোনার পর ভাবতেছিলাম যে আমারও কোনোদিন হবে, হয়তো কে মারা যাবে আগে তা জানি না, কিন্তু আমি যদি কখনো শুনি যে আমার মা চলে গেছেন, আমার বাবা চলে গেছেন, তখন আমার কেমন লাগবে? আমার বাবা মায়ের সাথে আমার সম্পর্কটা কেমন, মানে অনেক আগে থেকেই ওনাদের, মানে আমি এখন মা হয়ে গেছি, মানে ওনারা আমার সন্তান, ওদের ওনাদের সব কিছুতে বকা ঝকা সব কিছুই আমি করি। এখন আর ওনাদের সন্তান আমি নাই, আমি ওনারাই এখন আমার সন্তান হয়ে গেছে। তো ভাবি যে আসলে দিন শেষে তো মার সাথে কথা বলতে পারি, বাবার সাথে কথা বলতে পারি, একটা সময় যখন এই কথা বলাটা থাকবে না তখন কেমন লাগবে। এই জন্য কালকেও কথা বলতে গিয়ে না মানে আমি ভিডিও দিতে পারতেছিলাম না, আমি কথা বলতে পারতেছিলাম না আপনাদের সাথে। তা আজকে ভিডিওর মাধ্যমে একটা কথা বলবো, আমরা হচ্ছে একজন চলে যাওয়ার পরে তাকে নিয়ে চিন্তা করি, কিন্তু আসলে বেঁচে থাকতেও অনেক কিছু প্রয়োজন আছে, অনেক যত্নের প্রয়োজন আছে, সম্পর্কের যত্ন যেটা বলে। যাদের বাবা মা আছেন আমি বলবো আপনারা দিনে একবার হলেও বাবা মার সাথে কথা বলবেন। এখন কথা বলা এত সহজ হয়ে গেছে আমাদের কাছে, নেট দুনিয়া এত সহজ, আমাদের ভার্চুয়ালটা এত সহজ করে দিছে, সবার সাথে দেখে সুন্দরভাবে কথা বলা যায়। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অনেক কাজ করে নিয়েছি। আর আজকের ভিডিওটা একদম অন্যরকম, কিন্তু আমার বলতে ইচ্ছা করলো বলে দিলাম। এটা আমার ডায়েরি। আপনাদের অনেকেরই আমি দেখছি অনেকেই আমার কথাগুলো শুনতে এত পছন্দ করেন, এত ভালোবাসেন, তো তাদের জন্য আজকের এই কথাগুলো।
ডাইনিংটা এলোমেলো ছিল। আর আপনারা কিন্তু দেখলেন আমার যে কম মানে কফি কর্নারটা করার ইচ্ছা ছিল, সে জায়গাটা কিন্তু কফি কর্নার না, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের কর্নার হয়ে গেছে। কারণ ওখানে খেজুর, কিশমিশ, ড্রাই ফ্রুট জাতীয় জিনিস, তারপর ধরেন যে খাবার যেগুলো আছে, তো এগুলা তো খাবার জন্য ওই জায়গাটা এখন মূলত রেডি করা হয়েছে। তো ও তো এগুলা খায়। আর সব কিছু দেখছেন সব বয়াম টয়াম কিন্তু এলোমেলো ছিল, তো এগুলো একটু গুছিয়ে নিলাম। আর সকালে উঠে আমি হাতে এরকম একটা ঝাড়ু নেই, ঝাড়ু নেই মূলত সোফা টোফা যা থাকে সব কিছু কিন্তু আমি এভাবে বেড থেকে শুরু করে সবই এভাবে ঝেড়ে টেরে নেই, কার্পেট, তারপরে শতরঞ্জি যা থাকে সব কিছুই ঝাড়ু দিয়ে ঝেড়ে তারপরে কিন্তু আমি ঘরটা ঝাড়ু দেই। তো ও আসতে অনেক দেরি হয়ে গেছে, আমি এদিকে কাজ করতেছিলাম, তো ভাবলাম যে তাড়াহুড়ো করে একটু নাস্তাটা রেডি করে নেই। এখানে আজকে খুদের ভাত রেডি করেছি, আর সাথে ছিল দুই ধরনের ভর্তা, একটা শুটকি ভর্তা আর একটা ছিল হচ্ছে কালো জিরা ভর্তা। তো এটা দিয়েই আমরা খেয়ে নিব সকালের নাস্তা। আর আজকে যেহেতু শুক্রবার, আমি কিন্তু ওই যে মেডিটেশনের প্রোগ্রামে যাব। এটা এই প্রোগ্রামটা হয় সাড়ে নয়টা থেকে দশটা। তো আজকে আমরা নয়টায় যেতে পারিনি, নয়টা থেকে আলোচনা থাকে, তো আজকে আলোচনাটা শোনা হয়নি, একটু লেট যেতে লেট হয়ে গেছে। তো কাপড়ও কিন্তু আমি যে ওয়াশ করতে দিয়েছিলাম, তো ওখান থেকে এসে দেখি কাপড় ওয়াশ হয়ে গেছে, তো কাপড়টা ছাদে দিব। আর দুপুরে রান্না করব আজকে একদমই মানে কি বলবো, আমার এবং আমাদের পরিবারের সবারই খুব পছন্দের মাগুর মাছের ঝোল হচ্ছে টমেটো আলু দিয়ে। এই ঝোলটা আমরা এত পছন্দ করি। আর ও ওই কথা তো বলতেই ভুলে গেছি, বেশ কয়েকদিন ধরে আমাদের সিলেটে কিন্তু এরকম শৈত্যপ্রবাহের মতো চলছে। আজকে মনে হচ্ছে আর একটু বেশি, সাথে মনে হচ্ছে বৃষ্টি হবে এরকম একটা ওয়েদার। এখন কিন্তু প্রায় সাড়ে দশটার উপরে বাজে, তারপরেও সকাল মনে হচ্ছে একদম ভোর। তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো শুকাতে বেশিক্ষণ লাগে না, আমি তো এই কাপড়গুলো রোদ থাকলে আমি আমার বারান্দাতেই দিতাম, তো রোদ নাই দেখে আমি ছাদে নিয়ে আসলাম। আর ওইদিকে হিমি মিমি বলছিল ওদের গত দুই তিন দিন আগে রাত্রে একটু স্নো পড়ছে, তো বলতেছে যে আম্মু মানে এত ঠান্ডা, মানে ওরা তো বাংলাদেশে বড় হয়েছে, কখনো তো এরকম ঠান্ডা পায় নাই, আসলে প্রথম এত ঠান্ডা মাইনাসে থাকছে সব সময়, তো ওরা তো এটা তো অভ্যস্ত না, এই জন্য ওদের অনেক সমস্যা হচ্ছে।
আমরা এখন বাবা মা যতটুকু পারি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছি। তো বলছিল যে ওদের যেহেতু এখন হ্যাপি নিউ ইয়ার চলছে, এই জন্য সাত দিন হচ্ছে একদম সব কিছু অফ করে দিচ্ছে, আর মেট্রোগুলোতে টাকা ফ্রি, সবাই ঘুরতে পারবে। তো ফ্রেন্ডদেরকেও নিয়ে বলছি তোমরা একটু ঘুরে আসো গ্রাম থেকে। তো গ্রামে গেছে, এত সুন্দর গ্রামগুলোতে লোকজন নাই, আর প্রতিটা গ্রাম মানে প্রতিটা বাসা সুন্দর, প্রতিটা জায়গা ওরা এত সুন্দর করে ব্যবহার করা, মানে মানে একটু জায়গা নষ্ট করে নাই কোনো মানুষ, কোনো ফালতু আড্ডা বা কোনো কিছু তো নয়, প্রতিটা মানুষ যার যার কাজে ব্যস্ত। মানে পুরো গ্রামটা ওরা বলতেছিল যে আমরা অনেকক্ষণ ছিলাম, গ্রামটা ঘুরেছি, কিন্তু কোনো প্রকার মানুষের কোনো সাড়া শব্দ নাই। মনে হলো একটা ভুতুড়ে গ্রামে আমরা এসেছি, এখানে কোনো মানুষ থাকে না এরকম। তো দেখে তো মানে আসলেই মানুষের থেকে আমরা অনেক কিছু শেখার। আমাদের দেশ কিন্তু প্রাকৃতিক সম্পদে ভরপুর। আমরা চাইলে আমাদের যার যার জায়গা থেকে যদি আমরা প্রতিটি কাজ সবচেয়ে সুন্দরভাবে করার চেষ্টা করি, তাহলে কিন্তু দেখতে পারবো আমাদের দেশটাও একদিন স্বর্গভূমি বাংলাদেশ হবে। আল্লাহর কাছে এই আশা রেখে, আর এখন পর্যন্ত যদি আমার এই ভিডিও আপনি দেখে থাকেন আর কোনো অংশ আপনার ভালো লেগে যায় আর আজকে প্রথম এসে থাকেন, আশা করব আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ধরনের ভিডিও যদি ভবিষ্যতে আরও দেখতে চান তাহলে বেল অপশনটি অন করে অল অপশনটি ক্লিক করে রাখবেন, তাহলে দেখা যাবে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশনটা আর্লি পৌঁছাবে এবং আপনি চাইলে ভিডিও দেখে নিতে পারবেন। আর যে সকল আপু ভাইয়া এবং ছোট ছোট সোনামণিরা আমার ব্লগ দেখেন, তার অনেকেই কমেন্ট করে আমাকে পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা যোগান, তাদের প্রতি রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা, সাথে দোয়াও রইল। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। তা আমি অলরেডি কিন্তু এখন মাগুর মাছ রান্না করতে চলে এসেছি। আর মাগুর মাছ তো এভাবে রান্না করি, আমার প্রতিটা রান্না প্রায় একই ধরনের। তো ওই তো মাগুর মাছের চপ প্রথমে আলুটা একটু ভেজে রেখেছিলাম, তারপরে কিন্তু মশলা টশলা কষিয়ে, আর ইদানিং তো আমি একটু মানে মরিচের গুঁড়াটা একটু কম খাচ্ছি, কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করার চেষ্টা করছি। তো এই যে কাঁচামরিচটা এইভাবে ছোটো ছোটো করে কেটে দিলে কি হয়, সম্পূর্ণ ঝালটা বের হয়। আর দেখা যায় এই মরিচটা খেতে গেলে মানে পুরোপুরি তো সবজির মতোই লাগে, ঝালটা যেহেতু ঝোলের সাথে চলে যায় মরিচটা আর ঝাল লাগে না, এই জন্য আমি এরকম ছোট ছোট করে কেটে দেই। কারণ কাঁচামরিচ আবার প্রতিদিন তো আগের লোকজন তো পাটায় পিষে রান্না করতো, ওইভাবে তো আর প্রতিদিন করা সম্ভব না। যদিও আমার ঘরে চপার আছে, চপারটাও দেখা যায় একটু আলসেমি লাগে, তো এইভাবে শিউলিকে বলি ও ছোটো ছোটো করে কেটে রাখে, তো ওটা দিয়েই কিন্তু রান্না করি। সুন্দরভাবে মাছটাও কষিয়ে নিলাম, তারপরে সে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, তারপরে একটু কষিয়ে এখন হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। যেহেতু আমি ঝোল রাখবো একটু বেশি পরিমাণে পানি দিব।
দিয়ে এটা ঢেকে রান্না হতে হতেই এদিকে আমি একটা গাছ লাগিয়ে নিচ্ছি। আমি যখন ঢাকায় গিয়েছিলাম তখন কিন্তু আমি যে সেলফটা নিয়েছিলাম, তো এটা লাগাতে গিয়ে আমি আর লাগাতে পারিনি, তারপরে মনটা খারাপ হয়ে যায়, তারপর এটা আর এখানে ব্যবহার করিনি। তো আজকে বের করে নিলাম যে ব্যবহার না করলে তো কি হলো, রাগ দেখিয়ে তো লাভ নাই, ও হচ্ছে জড়বস্তু, ওর সাথে রাগ দেখিয়ে তো আমি কি করব। পরে বের করে নিয়ে এসে রাগটাকে কমিয়ে এটা এখন ব্যবহার করছি। তো এর ভিতরে যেহেতু আমি হ্যান্ড ওয়াশ আর হচ্ছে ডিশ ওয়াশটা রেখেছি, তো সাথে আমি একটা গাছ রাখতে চাচ্ছি। তো গাছটার জন্য আমি কিছু মানি প্লান্ট আর এই যে এই গাছটার নাম যেন কি, এই ডাল কেটে নিলাম। তো যেহেতু কেটে নিয়েছি, গাছ তো একটু কষ্ট পায়, তো ওদের একটু মলম লাগিয়ে দিচ্ছি। এটাই মলম হিসেবে ব্যবহার করছি হচ্ছে আমি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেলটা যদি এভাবে গাছ কাটিং করবেন তখন যদি একটু লাগিয়ে নেন, আর যে পানিটা আমি গাছের ভিতরে দিব সে পানিতেও যদি সামান্য অ্যালোভেরা জেল দেওয়া যায় তাহলে কিন্তু গাছের শিকড়গুলো খুব দ্রুত আসে। তো এর আগেও আমি শেয়ার করেছি, আজকেও যেহেতু এভাবে লাগিয়ে নিচ্ছি। আমি যখনই যে গাছটা কাটিং করি সে গাছে কিন্তু এভাবে অ্যালোভেরা জেল লাগিয়ে দিই কাটিংয়ের অংশটায়। এটা হচ্ছে গাছের বড় একটা মেডিসিন, আপনারা চাইলে কিন্তু লাগাতে পারেন, শুধু গাছের জন্য না। আপনি যদি একটা জায়গায় পুড়ে যায়, অনেক সময় আসে না ছ্যাঁক লাগে, আমরা যখন রান্না করি অনেক সময় কিন্তু ছ্যাঁকা লাগে, তো ওই জায়গাটা যদি এইভাবে সরাসরি টাটকা অ্যালোভেরা জেল লাগিয়ে দেন দেখবেন অনেক উপকার পাবেন আপনি, সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে যাবে, প্লাস হচ্ছে ওখানে কোনো প্রকার সমস্যা হবে না পরবর্তীতে, যেমন যে ফোসকা পড়া বা জ্বলা সব কিছু থেকে আপনি রক্ষা পাবেন। তো আমি কিন্তু গাছটা সুন্দরভাবে এখন লাগিয়ে নিলাম আর জায়গা মতো রেখে দিলাম। দেখতে কিন্তু এখন খুব ভালো লাগছে। আসলে যে জায়গাটা কাজ করি সে জায়গাটা কিন্তু <laughs> আমরা মেয়েরা সবসময় সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর যে কোনো জিনিস আমি সাজাতে গেলে প্রথমে যে জিনিসটা মাথায় আসে সেটা হচ্ছে আমাকে গাছ রাখতে হবে সেখানে। তো এই তো আমি কিন্তু এই র্যাকটার সাথে আমি এভাবে রেখে দিলাম একটা গাছ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর আমার তো মনটাই ভরে গেল। এইদিকে কিন্তু আমার রান্নাটা হয়ে এসেছে, এখন একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি, দিয়েই নামিয়ে নেব। ওদিকে আজকে হাবিবের প্রচণ্ড জ্বর এবং ঠান্ডা, ওই জন্য হাবিব তো নামাজে যায়নি, তোর বাবা নামাজ থেকে চলে আসতে তো টেবিলে খাবার দিয়ে দিব। এখন আমরা সবাই মিলে দুপুরে খাবারটা এনজয় করব।
আজকে খাবার শুধু এই যে ঝোল আর হচ্ছে বিটরুট ভাজি। বিটরুটটা শুধু চিকন চিকন করে কেটে একটু ভাজি করে নিয়েছি, আর টমেটোর সালাদ করে নেব। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো কেমন লাগলো আবারও বলছি আমার প্রিয় বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর সবাই সবার স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন, কারণ এখনকার আবহাওয়াটা এমন হয়েছে একটু উনিশের থেকে বিশ হলেই কিন্তু আমরা মানে ফ্লুতে আক্রান্ত হচ্ছি বা এই যে সর্দি কাশিতে। তো আমরা যেন এই কিছু থেকে আল্লাহ আমাদের রক্ষা করেন। আর বাচ্চাদের প্রতি, বিশেষ করে বাসার বয়স্ক পার্সনের প্রতি যত্নবান হবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।